নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল আলোচনা করব। আজ হচ্ছে সপ্তাহের প্রথম দিন সোমবার, fifth January two thousand twenty six. সারাটা দিন কেমন যাবে? Fifth January two thousand twenty six সোমবার সারাটা দিন কেমন যায় চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। কর্কট রাশি। কর্কট রাশি আজ অবশ্যই আপনাকে শরীরের প্রতি ধ্যান দিতে হবে। আর্থিক রিলেটেড ব্যাপারে আপনাকে অনেক বেশি যত্ন নিয়ে অর্থ আসা একটা সুযোগ তৈরি হবে। প্রচণ্ড চাপ থাকবে কাজের জায়গায়। ব্যবসায় আজকে কোনো কারণে ভুল ডিসিশনের জন্য আপনাকে লোকসান হতে, ব্যবসায় যে ভুল ডিসিশনের জন্য লোকসান হতে, বি কেয়ারফুল, তাড়াহুড়া করবেন না। শরীর আজকে বেটার থাকবে। চাকরির জায়গায় আজকে চিন্তা বাড়বে এবং প্রেমের জায়গাটা আজকে প্রথমের জায়গাটা একটু ডিস্টার্ব হবে, মতবিরোধ হতে পারে, লোকসান হতে পারে, পরে কিন্তু সেটা নর্মাল হয়ে যেতে পারে। পরিবারে আজকে কারোর সাথে আজকে হয়তো একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। আজকে মানে বাইরে যাওয়ার ব্যাপারে সতর্ক থাকবেন, রাস্তায় চলাফেরাতে খুব সতর্ক থাকবেন। আজ রাস্তাঘাটে চলাফেরাতে সতর্ক থাকবেন।